এটা যে মিথ্যা কথাটা কইলাই ভাই, এটা 200 কোটি বছর আগে কেমনে হয় ভাই? 200 কোটি বছর আগে তো এটা এই পার্কই হইছে না, পুরো এর জন্ম হইছে না। আপনি অত বড় মিছ কথাটা কেমনে বলবেন ভাই?
বন্ধুরা, আজকে আমি অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাবো আপনাকে। সেটা হচ্ছে হলো প্রায় 200 কোটি বছর আগে, ঠিক আছে? প্রায় 200 কোটি বছর আগে দেখেন এই ডাইনোসর এখান দিয়ে হাঁটাহাঁটি করতো। এই যে এখানে পায়ের ছাপ আছে। এই দেখেন, এই যে দেখেন, 200 কোটি বছর আগে পায়ের ছাপ। এগুলো দেখেন, এই যে পুরোপুরি একটা ছোট ডাইনোসর। I think এটা টি-রেক্স হবে, টাইরানোসরাস। তো আপনারা যদি এরকম ডাইনোসর দেখতে চান তাহলে এসে পড়েন আমাদের এখানে নেচার পার্কে।
এটা যে মিথ্যা কথাটা কইলাই ভাই, এটা 200 কোটি বছর আগে কেমনে হয় ভাই? 200 কোটি বছর আগে তো এটা এই পার্কই হইছে না, পুরো এর জন্ম হইছে না। আপনি অত বড় মিছ কথাটা কেমনে বলবেন ভাই?
কিন্তু ডাইনোসর তো ছিল রে বাবা।
ডাইনোসর ছিল ঠিক আছে, কিন্তু এনো তো আসেনি।
আসলে এই নেচার পার্কটা ডাইনোসররাই বানিয়েছে, আর এটার প্রমাণ হচ্ছে এই পায়ের চিহ্নগুলো।
পায়ের চিহ্নগুলো তো আসেনি, তাহলে কেমনে এটা হইছে?
তো আপনারাই জবাব দিন, এটা আসলে ডাইনোসরের পায়ের চিহ্ন নাকি আমাদের আলম ভাইয়ের পায়ের চিহ্ন?
পায়ের চিহ্ন ঠিক আছে, 200 কোটি বছর আগে এই কথাটা সম্পূর্ণ মিথ্যা কথা ভাই, সঠিক কথা।
তাহলে আপনারাই এর জবাব দিয়ে দেন। আল্লাহ হাফেজ।
আপনি কিছু বলবেন রাকিব ভাই?
ভাই,
না, আমি আর কি বলবো, সব তো ফাহাদ ভাই বললো।